প্রাকৃতিক সৌন্দর্যে মনোমুগ্ধকর একটি অন্যতম স্থান গ্রীন ভ্যালী পার্ক, যা নাটোর জেলার লালপুর উপজেলা থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত। যেখানে এনজয় করার জন্য রয়েছে দারুণ রাইডের ব্যবস্থা এবং অন্যান্য সুযোগ সুবিধা। যে স্থানটিতে পা রাখলে মনে হয় বাংলার বুকে এক পশলা শীতল পরশ বুলিয়ে দিতেই যেন তৈরি হয়েছে গ্রীন ভ্যালী পার্কটি। আজ আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম গ্রীন ভ্যালী পার্কে। পার্কটির প্রবেশ পথ গ্রামীণ পরিবেশে গড়ে উঠেছে। দেখতে কিছুটা মাটির দোতলা বাড়ির মতন লাগতেছে। আসলে এটি মাটির দোতলা বাড়ি না, এটি একটি টিকিট কাউন্টার। আমরা এখান থেকে টিকিট সংগ্রহ করব। চলুন তাহলে টিকিট সংগ্রহ করা যাক। তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের অবশ্যই টিকিট ক্রয় করতে হবে। টিকিট ক্রয় মূল্য মাত্র ষাট টাকা। টিকিট সংগ্রহ করা শেষ, আমরা এখন ভেতরে প্রবেশ করব। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। আমরা ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম স্পাইডারম্যানের একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে, যেখানে অনেকেই ছবি তোলার জন্য ভিড় জমাচ্ছেন। একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পেলাম বিশাল বড় একটি ডাইনোসরের ভাস্কর্য তৈরি করা হয়েছে। আজকে আমি পুরো গ্রীন ভ্যালী পার্কটি ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকেও প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখাবো এই গ্রীন ভ্যালী পার্কের। আপনারা সাথেই থাকবেন। অনেক সুন্দর একটি সিংহের ঝর্ণা, যেখানে সিংহের মুখ দিয়ে অনবরত পানি বের হচ্ছে। এই সুন্দর রাস্তা দেখতেছেন, এই সুন্দর রাস্তা দিয়ে গেলেই বিভিন্ন ধরনের রাইড পাওয়া যাবে। তাহলে চলুন যাওয়া যাক রাইডগুলোতে। এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন, রাইডটির নাম এরোপ্লেন, যার টিকিট মূল্য মাত্র চল্লিশ টাকা। এখন যে রাইডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাইডটির নাম হানি সুইং, যার টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা। এই তিরিশ টাকার মাধ্যমে আপনারা এই সুন্দর রাইডটি এনজয় করতে পারবেন। এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন, এই রাইডটি শুধু বাচ্চাদের জন্য, যার টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা। এই রাইডটির নাম মেরি গ্রাউন্ড।
এখন আমি যাব ড্রিম ফরেস্টে। ড্রিম ফরেস্টে ঢুকেই দেখতে পেলাম কৃত্রিম একটি ঝর্ণা। ড্রিম ফরেস্টের বাংলা অর্থ স্বপ্নের বন। তবে ড্রিম ফরেস্টে সেরকম কোনো বনই দেখতে পেলাম না। সামনে এগিয়ে দেখতে পেলাম বিশাল বড় একটি মূর্তি। মূর্তির কান দিয়ে অনবরত পানি বের হচ্ছে। ড্রিম ফরেস্টের টিকিট মূল্য মাত্র চল্লিশ টাকা। এই ড্রিম ফরেস্টে এসে বেশ কিছু প্রাণী দেখতে পেলাম। গ্রিন ভ্যালির এই ড্রিম ফরেস্টে আসলে আপনাদের ভালো লাগবে তা আমি নিশ্চিত। এই গ্রীন ভ্যালী পার্কে বিশাল বড় একটি কৃত্রিম হিমালয়ের পাহাড় তৈরি করা হয়েছে, যেখানে দেখে মনে হচ্ছে বরফ জমে আছে। এই পাহাড়ের পাশে একটি মসজিদ তৈরি করা হয়েছে, যেখানে ধর্মপ্রাণ মুসলমানেরা নামাজ আদায় করতে পারবে। মাশাআল্লাহ। এখন আমরা যাব ফ্লাওয়ার ভ্যালিতে, যার টিকিট মূল্য মাত্র বিশ টাকা। ঢুকেই চোখে পড়লো অনেক সুন্দর ফুল ঝুলিয়ে আছে। এগুলো কি ফুল আমার জানা নাই, যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। আর একটু সামনে এগিয়ে দেখতে পেলাম লাভের গাছ, শুধু লাভ আর লাভ, লাভেরিয়া। এখানে এসে আসলে দেখতে পেলাম ভালোবাসা গাছেও ধরে। এই ফ্লাওয়ার ভ্যালিতে এসে আমার ব্রিটিশ চার্লি চ্যাপলিনের সাথে দেখা হয়ে গেল এবং চার্লি চ্যাপলিনের সাথে ক্যামেরায় বন্দি হয়ে গেলাম। আরেকটু সামনে এগিয়ে দেখতে পেলাম একটা কৃত্রিম পাহাড় তৈরি করা হয়েছে, যে পাহাড়ে আমি উঠতেছি এবং অনেকে উঠে সেলফি তুলতেছে, আর আমিও পুরা গ্রিন ভ্যালির ভিউ দেখার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছি এখানে গ্রামীণ ঐতিহ্যকে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে গরু দিয়ে ঘানি ভাঙতেছে। এখানে অনেক সুন্দর কৃত্রিম একটি ঝর্ণা তৈরি করা হয়েছে। ফ্লাওয়ার ভ্যালির পাশে একটি অনেক সুন্দর সাজানো গোছানো লেক। এই লেকে বেশ কয়েকটি প্যাডেল বোট। এই প্যাডেল বোটে উঠতে হলে অবশ্যই টিকিট ক্রয় করতে হবে। এখানে টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এই মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আপনারা পুরো লেকটি ঘুরে ঘুরে এনজয় করতে পারবেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি ডাব ছিঁড়লেই মাত্র পাঁচশো টাকা জরিমানা গুনতে হবে। গাছের ডাব থাকুক আর না থাকুক, ডাব ছিঁড়লেই পাঁচশো টাকা জরিমানা। এখানে এসে আমরা বেশ কয়েকটি ডাবের গাছ দেখতে পেলাম। লেকের পাশে কৃত্রিম একটি প্রজাপতি তৈরি করা হয়েছে, যেখানে আপনারা মনে মনে উঠতে পারবেন। বন্ধুরা, নাটোরের লালপুর গ্রীন ভ্যালী পার্কটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।